এই ভাইকে বলেন আন্দোলন করে
তার কোনো ব্যবস্থা দিচ্ছে না আমাদের।
আপনি
স্যার, যেটা আপনি করবেন, বিগত সরকারের আমলে যে সারের লাইসেন্সগুলো ডিলার দিছে এগুলো আপনি বাতিল করতে হবে।
আপনি নতুন ডিলার
এগুলা এগুলা বাতিল করেন।
হ্যাঁ, কোনটা এই আম গাছ সব কাজ করতেছে
পরিষ্কার পরিচ্ছন্ন করে তো তারা
এই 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 পরিষ্কার পরিচ্ছন্ন কোথায় থেকে আইছে? হ্যাঁ, এর আগে বরগুনা ছিলেন? কোন বিশেষ কত আর অফিসার নাই এখানে? স্টাফ দাঁড়া করান, ফোন দিয়া আপনার যে কয়জনের স্টাফ আছে দাঁড়া করান। দেখেন এটা এর আগে আর হয়েছে আমার ভিতরে কিছু নেই। এইটা কি করবো? কৃষিকালচারে করবো যে যে কটা জিনিস আছে ওই
স্যার, ল্যাবরেটরি এখানে স্যার বোধহয়
এটা প্রজেক্ট ডাইরেক্টর, তুমি কত টাকার প্রজেক্ট রাইট দিতে পারো না?
স্যার আমি স্যার স্যার এখানে স্যার অংশ।
কৃষকরা কিন্তু ওরকম কোনো তাদের এই যে আপনি আসতেছেন কি?
স্যার, আমরা দেখছি যে আসামিকে ধরা হচ্ছে, এগুলো সঠিকভাবে হচ্ছে।
আসেন আপনি, ওইটা আপনার আপনি ওখানে আইসেন।
আর এই মন্ত্রণালয়ে এই মত সঠিকভাবে
আমি
স্যার, আপনি যেহেতু আজকে এই যে মিনি কোল্ড উদ্বোধন করলেন, তাই না?
পালন হচ্ছে কিনা আপনি?
এটা দিয়ে আপনি জনগণের মেসেজটা কি দিচ্ছেন?
কি উপকার হবে?
এই এই যে কৃষকের কাছে মেইন মেসেজটা যাচ্ছে হলো কৃষক তার ফসলের জন্য ন্যায্য মূল্যটা পায়।
কৃষকদের কি মেসেজ? আচ্ছা,
এটার জন্য সে ন্যায্য মূল্যটা পাবে। যেহেতু ওই সময় শীতের সময় সবজি টবজি অনেক সময় খুব বেশি হয়ে যায়, সেই সময় জিনিস ইয়ের দাম কমে যায়।
স্যার একটু এদিকে স্যার।
যেমন এবার দেখছেন আপনি ফুলকপি পাঁচ টাকার চলে আসছিল, কেউ বলছে যে দুই টাকা চলে আসে। এটা বিক্রি করলে তো কৃষক লুজার হয়ে যাচ্ছে। এইটার মাধ্যমে যদি যায় তো যদি সেই কিছুদিন রেখে দিতে পারে এই এই ফুলকপিটা সে বারো থেকে পনেরো টাকা বেচতে পারছে।
এগুলো আপনারা কতটি কতটি জায়গায় করবেন? এগুলো আপনি কি পরিকল্পনা করছেন?
এটা আমরা আপাত এটা একটা আমরা প্রজেক্ট নিব, বাট আপাতত আমরা একশো জায়গায় করব।
মাননীয় উপদেষ্টা, কৃষি জমি ধ্বংস করে আমরা দেখছি জলাশয় ভরাট করে কি করা হচ্ছে, তারপর কৃষি জমি ধ্বংস করে ইট ভাটায় মাটি চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা আবার
এই বিষয়গুলো বিশেষ করে সাভার, আশুলিয়া, ধামরাইতে সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এবং হাউজিং কোম্পানিও এর জন্য দায়ী। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আপনি একটা সবচেয়ে আমার মন মতো একটা প্রশ্ন করছেন। এই জন্য এই কৃষি জমি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা কৃষি সুরক্ষা আইন, কৃষি জমি সুরক্ষা আইন আমরা একটা করতে যাচ্ছি। এই আরেকটা সবচেয়ে সবচেয়ে ভালো কথা বলছেন যে এই যে ইটের ভাটায় এই করে আমাদের যে টপ সয়েলটা কিন্তু একেবারে নিয়ে নষ্ট করে দিতেছে। এটা শুধু এখানে না, এই সাতকানিয়া সাতকানিয়া এলাকায় আরও বেশি, এগুলি কিন্তু আরও বেশি হচ্ছে। এটা যেন না হয়, যেহেতু এটা যদি হইতে থাকে ভবিষ্যৎ কিন্তু আমাদের জন্য অন্ধকার হয়ে যাবে। আমার কৃষি জমি কোথায় পাবে?
স্যার, একটা শেষ প্রশ্ন স্যার,
স্যার, আরেকটা
এই
জনদাবি তোলা হয়েছে আপনার।
প্রশ্ন আমার স্যার, পদত্যাগ, আপনি পদত্যাগ করবেন কিনা?
আরে
স্বরাষ্ট্র
এই ইমন।
এইটার ব্যাপারে আমি বহুবার কথা বলছি, বলেন।
স্যার স্যার আমার একটা লাস্ট প্রশ্ন স্যার, আপনি যেহেতু স্যার আপনাকে পাই না, আমরা হলো যে একটা মেসেজ জনগণকে দিবেন আপনি, যেটা হলো আমার কথা যে ধরেন এই যে টঙ্গীতে মানে যেহেতু পুলিশ নিষ্ক্রিয় বলবো বা এটা করে নাই, পরে জনগণ তাদের আইন হাতে তুলে নিয়ে মেরে ঝুলিয়ে রাখছে, এই ব্যাপারটা আপনি জনগণকে এবং পুলিশকে কি
নিজ হাতে আইন তুলে নেওয়া হয়েছে।
আমি একটা কথা বলবো, জনগণকে বলবো যে আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না, আর পুলিশকে বলবো তারা আরো বেশি অ্যাক্টিভেট হওয়ার জন্য যেন এই ধরনের ঘটনা না ঘটে।
মেসেজ দিবেন?
আরেকটা জিনিস, ওই যে আপনি বলছিলেন যে এই এলাকায় আমরা এখানে পুলিশের সংখ্যা
জি
স্যার একটু এদিকে প্লিজ স্যার,
বাড়ানোর জন্য পুলিশের সংখ্যা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
স্যার একটু এদিকে মুখ সামনে স্যার।
আমরা কিছুদিনের মধ্যে শুধু পুলিশ না, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর জনসংখ্যা আমরা বাড়াবো।
স্যার একটু এদিকে তাকান প্লিজ।